ভাগ্যের কি নির্মম পরিহাস, এই মানুষগুলো একটা সময় আমার পরিবারের সদস্য ছিল। যখন আমি ওই বাড়ির বউ ছিলাম, আমারে কত নির্যাতন করতো, একবেলা ঠিক মতো খাইতে দিত না। আল্লাহর কি লীলা খেলা, এখন তা এই অবস্থা, রাস্তায় রাস্তায় ভিক্ষা কইরা খাইতেছে, আমারই বাড়িতে আমার ঘরের খাবার খাইতেছে।
ওই বিথি, আমরা কাগো বাড়িতে খাই বেরিয়েছি তুই কি জানোস?
না, কাগো ব্যক্তির
ফুসকি দেয়া দেখ।
ভাবি ওয়াফা দেখ ওইটা কেরা?
পায়েল মারে, এই পাত তো আমার এখন গলাতে যাইব না। এখন যদি এক বোতল বিষ থাকতো খাই আমি মরে গেতাম এই দৃশ্য দেওয়ার আগে। হয় এখন তাহলে আমরা কি করবো? আস্তে আস্তে আমাকে কাইটা পড়া লাগবো, কি কর?
ওমা, চলো আমরা এই জায়গা থেকে মুখ লুকিয়ে চলে যাই কেউ দেওয়ার আগে।
দাঁড়ান, কি ব্যাপার, আপনারা খাওয়া বাদ দিয়ে উঠা যাইতেছেন কেন?
আমাকে পেট ভরে গেছে গা তাই।
এদিকে ঘুরেন, আপনারা আমারে চিনতে পারতেছেন? জানি কোনো কথা কইতে পারবেন না, কথা কইবেন কেমনে? আপনাকে তো সেই মুখ নাই। আম্মা, একটা কথা কন তো, কি অন্যায় ছিল আমার, যার জন্য আপনারা আমার উপর এত নির্যাতন করছেন, মারধর করছেন, ঠিক মতো খাবার পর্যন্ত দেন নাই, এক পর্যায়ে তো বাড়ি থেকে বাইর করে দিলেন। আমি কি আপনাকে কোনো ক্ষতি করছিলাম? মনে পড়ে না আপনাকে সেই দিনের কথা, আপনারা যে আমার সাথে অন্যায় করছিলেন? বিথি, চুপ করে দাঁড়ায় আছো কেন? সবকিছু ভুইলা গেছো? যখন আমি ওই বাড়িতে বউ হয়ে যাই তখন তুমি ছোট, আমি তোমার কোলে পিঠে করে মানুষ করছিলাম, আর সেই তুমি কিনা আমার চুল ধরে মারতা, যা খুশি তাই কইতা। এগুলো তোমরা ভুইলা গেছো সহজেই, তাই না? আমি কিন্তু কিছুই ভুলি নাই। বড় আপা, আপনি আপনিও ছিলেন এসবের মধ্যে। শ্বশুর বাড়িতে না যায় জামাইরে নিয়ে আপনার বাবার বাড়িতে থাকতেন, এটাও মাইনা নিছিলাম। আমার স্বামীর কান ভারী করতেন আপনি, দুটা দিন ভালো গেলে পাঁচটা দিনে খারাপ যেত শুধুমাত্র আপনার জন্যে। এই যে আপনারা এত কিছু করলেন, কি লাভ হয়েছে আপনাকে? কি লাভ হয়েছে? রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাইতেছেন। কইতে হয় না, তাও কই, যে মানুষ মানুষের সাথে অন্যায় করে তার বিচার আল্লাহ করে। আল্লাহ আপনাকে বিচার করছে। আপনারা তিনজন আমার স্বামীর কানে বিষ ঢালছেন, আপনাকে প্ররোচনায় আমার তালাক পর্যন্ত হয়ে গেছে। আপনারা কি মনে করছেন আমি অসুখে আছি, অশান্তিতে আছি? না, এই যে দেখতেছেন, এইটা আমার শ্বশুর বাড়ি, এটা আমার সোনার সংসার। আমার একটা ফুটফুটা মাইয়া আছে। এই বাড়িতে আমি অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি। ওই যে দেখেন আমার স্বামী আর আমার মাইয়া আসতেছে।
কি ব্যাপার, ওনারা কারা চলে গেল কেন?
ওনারা ওনারা আমার বাবার বাড়ির লোক, আসছিল আমার সাথে দেখা করার জন্য। অনেক দিন ধরে দেখা হয় না তো, শুনছে আমগো বাড়ি এখানে, তাই দেখা করে গেল। আমি আবার করে খাইতে দিছিলাম।
দেখা হচ্ছে কেমন কথা, হাজার হইলো আমার শ্বশুর বাড়ির লোকজন, থাকতে কয় বানা, ভালো মন্দ খাইতো দাইতো, আস্তে ধীরে পড়ে যাইতো, অন্তত তোমার ছোটবেলার গপ্প তো শুনুন যাইতো।
না না, আসলে সবার রিজিকে কি আর সবকিছু থাকে? এগো রিজিকে নাই তাই খাই নাই। চলো ঘরে চলো।
চল আয়।